উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা। মারহাবা, আল্লাহ আল্লাহ। আগার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা। একজন আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমরা যাতে আল্লাহ পাকের জিকির করে কালবেরে পরিষ্কার করতে পারি, মৃত্যুকালে যাতে আমাদের মৃত্যুটা সহজ হয়, উচ্চ আওয়াজে মোহাব্বতে একতালে এক সুরে এসমে জাতের জিকির করেন আল্লাহ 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 লে ফলায়ে বোকার গো হরে হজ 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 হজ। আমার অন্তর কাপে ডরে রে, মরার সময় ফলায়ে বোকার গো হরে। মাশাআল্লাহ, হজ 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 হজ। মোহব্বতে হজ হজ হজ। আমার চক্ষু অন্ধ ফক দেখি না, আমার চক্ষু অন্ধ ফক দেখি না, ট্যাক্সি বালু সরে রে, মরার সময় পলায়ে বোকার গো হরে। মাশাআল্লাহ, হজ হজ হজ। জবান খুলে হজ হজ হজ। আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে পলায়ে বোকার গো হরে। মাশাআল্লাহ, হজ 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 হজ। দেখলাম বেলা ডোবেলো, আদারে আকাশে গেরিল। মাশাআল্লাহ, হজ। আমার চক্ষু অন্ধ ফক দেখি না, চক্ষু অন্ধ ফক দেখি না, ট্যাক্সি বালুর সরে রে, মরার সময় পলাইব কার গো হরে। মাশাআল্লাহ, হজ হজ হজ। আমার অন্তর কাপে ডরে রে, মরার সময় পলাইব কার গো হরে। মাশাআল্লাহ, হজ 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 হজ।
এই গোলামের না তুমি শুকনাতে সাহালাগাও। আল্লাহ আল্লাহ মহব্বতে মারহাবা। এই গোলামের নাম তুমি শুকনাতে সাহালাগাও। তোমার গোলামের তরাইয়া লও, তোমার গোলামের ফার কইরা না যদি মনে ডরে রে, মরার সময় পলাইব কার গরে। মাশাআল্লাহ হজ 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 হজ। আমার অন্তর কাঁপে ডরে রে, মরার সময় পলাইব কার গরে। মাশাআল্লাহ হজ হজ হজ। তোমার দেওয়া দওয়ান আমার সব হইল হরণ। হজ মারহাবা হজ ফানা ফানা হজ হজ হজ। আহা তোমার দেওয়া দওয়ান আমার সব হইল হরণ। হজ আহা সমস্যা মোর জীবনে মরণ, সমস্যা মোর জীবনে মরণ, কি করবি তুই আমারে, মরার সময় পলাইব কার গরে। হজ হজ হজ। আমার অন্তর কাঁপে ডরে রে, মরার সময় পলাইব কার গরে। মারহাবা হজ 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 হজ। এই বিদেশির বাড়ি আমি উপায় কি করি? মারহাবা হজ। রেজবি তোমারে ভরসা করি, আহা তোমারে ভরসা করি, তরাইয়ালো আমারে, মরার সময় ফলাইব কার গরে। মাশাআল্লাহ হজ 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 হজ। একজন প্রেমিকা সেই লোক সোনার মদিনা। হজ আগার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা। মারহাবা হজ হজ।
আগার উপর পড়েন দরুদ স্বয়ং রাবানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মারহাবা, আল্লাহ। আমার নবী যদি না হইত আল্লাহ কিছুই ফয়দা না করিত গো। স্বয়ং আল্লাহ প্রকাশ হইল নবীর উসিলায়। মারহাবা, আল্লাহ আল্লাহ। স্বয়ং আল্লাহ প্রকাশ হইল নবীর উসিলায়, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর দুশ্মন মুনাফিকেরা মিলাদ কে সায়না গো তারা। আল্লাহ আল্লাহ। আমার নবী বিনে রোজ হাসরে উপায় দেখে না। মাশাআল্লাহ। আল্লাহ। আমার নবী বিনে রোজ হাসরে উপায় দেখে না, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু।